কটা বাজে বলো তো? সাড়ে এগারোটা বাজে। এখন চান করছি। কেন জানো চান করছি আমি এখন? আমার শরীরটা দুদিন ধরে প্রচুর খারাপ। আজকে সকাল ডাক্তার দেখাতে গেছিলাম, ডাক্তার ওষুধ দিয়েছে, এমন একটা ওষুধ দিয়েছে যে ভাত খেয়ে খেয়েছি আর প্রচুর ঘুমিয়ে গেছি। উঠলাম সাত উঠলাম আটটার সময়। এই আটটার সময় জানো তো ঘরে আমার একার কাজ, আমার ঘরে তো কেউ নাই, সমস্ত কাজ করতে হয় আমাকে। যাই হোক, দিয়ে খাবার টাবার বানিয়ে এইমাত্র চান করলাম। মাথায় ভালো করে মুছতে হবে বুঝলে, না মুছলে ঠান্ডা লেগে যাবে। চলো। বলো সব কেমন আছো? আমি একবার রেডি হবো এখন, লাইভে আসবো। আগে তিনটে ভিডিও বানাবো, তারপর লাইভে আসবো। আজকে একটা মেম্বারশিপের ড্রেস তোমাদের দেখাচ্ছি। কালকে লাইভে দেখিয়েছি, কালকে আমার ঘুম পেয়ে গেছিলো, শরীরটা খারাপ ছিল, আসলে আমার প্রেশারটা হাই হয়ে গেছে। এটা পরে কিন্তু আজকে মেম্বারশিপ দেবো একটা, কোন মেম্বারশিপ দেবো সেটা বলতে পারছি না, কোনো থাম্বনেল দেখে নেবে, একটা মেম্বারশিপ দেবো আজকে এটা করে, ঠিক আছে? আর যেটা করছি সেটা তো নর্মালে দেবো আমি।
বলছি তোমরা কিন্তু কমেন্ট, সবাই কমেন্ট করবে, ঠিক আছে? আর যারা নতুন নতুন আসবে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব না করলে কিন্তু এরকম মজার মজার ভিডিও তোমরা পাবে না। আর তোমাদের মনের কথাটা তোমরা একটু জানাবে, তোমাদের মনের কথাটা একটু তোমরা জানাবে, তোমাদের কেমন ভিডিও চাই। তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমি কী করে জানবো তোমরা কি কেমন চাও না চাও, বুঝলে? সেই জন্য তোমাদেরকেও আগে বলতে হবে যে কেমন ভিডিও চাও তোমরা। আমার একটা সমস্যা কোথায় জানো, ভিডিওটা আমাকে একা করতে হয়। দেখো এই জায়গাগুলো একটু পরিষ্কার, এই জায়গাটা কালো, আসলে এই জায়গাটা ঢাকা থাকে, ওই জন্য একটু পরিষ্কার। আচ্ছা বলতে পারো শান্তি কোথায় আছে? শান্তিকে আর খুঁজে পাচ্ছি না। শান্তি তুমি কোথায় আছে বলো তো শান্তি? হুম, চলো আগে লাইভটা করে নিই, রাত হয়ে গেছে, তারপর কিন্তু ভিডিও দেবো, ঠিক আছে? আজকে এই ড্রেসের উপর লাইভ আসবো না, থাক এই ড্রেস পরে লাইভ আসবো না। আমার তুমি।
ঠিক আছে, তাহলে বাই, টাটা, রাখছি। তোমাদের জন্য থাকলো আমার অফুরন্ত ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো। আর চতুর্দিকে যা ঝামেলা চলছে, তোমরা কিন্তু সবাই সাবধানে থাকবে। আমি সাবধানে আছি, তোমরা কিন্তু সাবধানে থাকবে। আমার শরীরটা খুব খারাপ, খুব মাথা ব্যথা করছে এখনো। প্রেশারটা অনেকটা বেশি না, যে মাথা ব্যথা করছে। প্রেশারটা কখনো হাই হচ্ছে, কখনো লো হচ্ছে, বুঝতে পারছি না কী হচ্ছে। শরীরটা প্রচুর খারাপ, তোমরা নিশ্চয়ই চোখ মুখ দেখে বুঝতে পারছো। আমি লাইভ আসছি এক্ষুনি, বাই।